পোষা। এবং দেখুন সুন্দর একটি দৃশ্যের অবতরণ হয়েছে। দেখুন কত চমৎকার দেখা যাচ্ছে। দর্শক, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজহাঁস এবং গ্রামের নারীদের পোষা রাজহাঁস। বর্ষা আজ দুই দিন ধরে শুধু বর্ষা চলছে, সেই বর্ষার কারণেই কিন্তু এই রাজহাঁসগুলো মাঠে চলে এসে এসেছে তাদের খাদ্যের সন্ধানে। এবং তারা যে মাঠে বিচরণ করছে, এই বিচরণ করাটা কিন্তু অত্যন্ত চমৎকার দেখাচ্ছে। যদি আপনারা ভিডিওটি না দেখেন তাহলে আসলে আপনাদের মনে হবে যে একটি লস হয়েছে বড় আকারের। এবং দেখুন এগুলো কিন্তু সবই পোষা রাজহাঁস, যেটা যতদূর চোখ যায় ততদূর কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো রাজহাঁস। এগুলো গ্রামের নারীরা কিন্তু পুষেছে।
যশোরের ঝিকরগাছা উপজেলার নিশ্চিন্তপুর গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই রাজহাঁস পালিত হয়। অনেকেই মনে করে যে এগুলো খামার করা হয়েছে, কিন্তু আসলে বিষয় তা নয়। প্রতিদিন যখন বিকাল হয় বা বৃষ্টি আসে তখন নিশ্চিন্তপুর হাই স্কুল প্রাইমারি মাঠে এবং তার পার্শ্ববর্তী মাঠগুলোতে এই রাজহাঁসগুলো দল বেঁধে থাকে। তারা খাদ্য খাবার খায় এবং আনন্দ উল্লাস করে বেড়ায়। এই রাজহাঁসগুলো বিভিন্ন দামে বিক্রি হয়। বিভিন্ন গ্রাম থেকে মানুষ এসে এগুলো কেজি দরে কিনে নিয়ে যায়।